লকডাউনে প্রতিদিন খাদ্য বিতরণ করছেন ভাঙড়ের চার মূর্তি। দক্ষিণ 24 পরগনা জেলার ভাঙড়ের চার মূর্তি নিয়মিত খাদ্য বিতরণ করে যাচ্ছেন লকডাউনের দিনগুলিতে। ভাঙড়ের বিতর্কিত নেতা আরাবুল ইসলামের নেতৃত্বে ভাঙড় 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ওহিদুল ইসলাম, যুবনেতা মমিনুল ইসলাম ও ট্রাক ইউনিয়ন নেতা ওহেদ আলী শেখ এখন ভাঙড়ের চার মূর্তি। লকডাউনের দ্বিতীয় দিন থেকে খাদ্য বিতরণ শুরু হয়েছে, আজও তা অব্যাহত। ভাঙড় বিধানসভার 267টি বুথে কোথাও না কোথাও প্রতিদিন ত্রাণ বিলি করছেন, আজও তার ব্যতিক্রম হয়নি।
আমাদের প্রতিদিন কোনো না কোনো দিন কোনো না কোনো বুথে আমরা খাদ্য সামগ্রী মানুষের হাতে তুলে দিচ্ছি। আজকে একেবারে আমাদের মানে নাবালে একেবারে এই বুথটা কামড়া আইট ঝাউতলা বুথ আমাদের একদম নাবালে, আপনারা দেখেছেন ব্যবতা একেবারে শেষ সীমানায় আমরা এসে এখানে খাদ্য সামগ্রী তুলে দিলাম।
এটা ঝাউতলা।
একটা কথা মনে রাখতে হবে যে এই লকডাউন যত দীর্ঘায়িত হচ্ছে তত মানুষের একটা সংকট দেখা দিয়েছে। সেই ক্ষেত্রে আমরা সর্বত্র এইভাবে আমরা একটু আগে আমি ওহিদুল সাহেব মমিনুল আমরা হাটগাছাতে প্রায় 500 প্যাকেটের মতন সেখানে মানুষের হাতে আমরা চাল ডাল সয়াবিন তেল সব তুলে দিলাম। এখানেও আমরা তুলে দিলাম। এখানে আমাদের ওয়দালি শেখ আছে, বিশিষ্ট সমাজসেবী, আমাদের ওহিদুল সাহেব ব্লকের সভাপতি, আমাদের মৎস্যপ্রাণীর কর্মদক্ষ মমিনুল ইসলাম। আমরা প্রতিদিন কোনো না কোনো অঞ্চলে কোনো না কোনো বুথে মানুষের পাশে খাদ্য সামগ্রী তুলে দিচ্ছি। আমরা চাইব সবার কাছে আমাদের আবেদন থাকবে, আপনারা লকডাউন মেনটেন করে সরকারের নীতি আদর্শ মেনে মুখে মাস্ক দিয়ে আপনারা দূরত্ব বজায় রেখে আপনারা চলুন।
প্রাক্তন বিধায়ক আরাবুল ইসলাম সহকারী সভাপতি বলে দিয়েছে, আমাদের এই বুথের সদস্য আমাদের নিমাইবাবু আছে, কৌশিক আছে, বিশিষ্ট সমাজসেবী ওয়েদ আলী তৃণমূল কংগ্রেস নেতা ও আছে, কর্মদক্ষ মমিনুল আছে। আর এই ঝাউতলায় এখানে প্রায় আমরা 250 পরিবারের হাতে আমরা এই মাল খাদ্য সামগ্রী তুলে দিলাম। একটা জিনিস মানতে হবে, লকডাউন মেনে ঘরে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, এইটাই আমাদের সবথেকে বেশি কামনা। আর কিছুক্ষণ আগে আরাবুল ইসলামকে আপনি প্রশ্ন করছিলেন, আমাদের যে ভাঙড় জুডিকশনে যতগুলো পঞ্চায়েত আছে, আমরা যেমন আমাদের নিজেদের উদ্যোগে, আমাদের পঞ্চায়েত সদস্য অন্যান্য সমাজসেবীদের উদ্যোগে যেভাবে আমরা দিচ্ছি, এভাবে কন্টিনিউ প্রসেসে চলবে। আর পঞ্চায়েতের মাধ্যম দিয়েও আমাদের ইতিমধ্যে আরাবুল ইসলাম, আমরা দলের পক্ষ থেকে পঞ্চায়েতগত আমরা প্রশাসনিক দায়িত্বে আছি, আমরা সব বুথে বুথে এই খাদ্য সামগ্রী আমরা ইতিমধ্যে তুলে দিয়েছি। আপনার ভগবানপুরে দেখেছেন, সব গ্রাম পঞ্চায়েতে, আমাদের ব্যবস্থা দুয়ে দেখেছেন, বামনঘাটায় দেখেছেন, সব জায়গায়, চালতেবেড়ে দেখেছেন, সব জায়গায়, কোনো জায়গায়, হ্যাঁ, Shanpukur, বেঁওতা 1 2, আমাদের যে ব্লক 2 এর আন্ডারে যতগুলো জিপি আছে, Bhogali 1 2, সব জায়গায় কিন্তু আমরা এই খাদ্য সামগ্রী তুলে দিচ্ছি।
Korirar, Shanpukur, Beotal 1 2, Bhogali 1 2।